গুড মর্নিং ফ্রেন্ডস, আমি তোমাদের পার্থদা। আর আমরা ত্রিকোণমিতির একদম গোড়া থেকে বেসিক লেসন শিখছি। আগের দিন আমরা দুটো ক্লাস করেছি ত্রিকোণমিতির পুরো বেসিক থেকে যাদের শেখার দরকার তাদের জন্য, ঠিক আছে? তো ত্রিকোণমিতি বেসিক আজকের তৃতীয় ক্লাস। আমরা আগে যে দুটো ক্লাস করেছি সেই দুটো ক্লাসের একটা কুইক রিভিশন দিয়ে নেবো ফর্মুলাগুলোর, এবং পাঁচ থেকে সাতটি অঙ্ক আমরা করব সেই থিওরিগুলো অ্যাপ্লাই করে যেগুলো সালে এসছে। সুবীর দাস স্যারের বই থেকে পাঁচটি অঙ্ক আমরা করব যেগুলো সালে আসা অঙ্ক, বিভিন্ন বিগত বছরের পরীক্ষাতে এসে এসএসসি, সিজিএল, সিডিএস এই সমস্ত পরীক্ষায় ত্রিকোণমিতি থেকে যে অঙ্কগুলো এসছে, রেলের পরীক্ষায় ত্রিকোণমিতি থেকে যে অঙ্কগুলো এসছে আমরা সেগুলো করবো, সলভ করবো, ঠিক আছে? তার আগে আমরা একটু রিভিশন দিয়ে নেবো। যেমন রেলে আসা যে প্রশ্ন, রেলে এসছে এমন প্রশ্ন আমরা সলভ করবো এই ভিডিওতে। এবং প্রথম বেসিক ক্লাসের থিওরি থেকে যারা একদম গোড়া থেকে ত্রিকোণমিতি শিখতে চায় তারা এই ক্লাসটা দেখবে মন দিয়ে, ঠিক আছে? কারণ আমরা দেখবো যে কীভাবে ত্রিকোণমিতি অঙ্কগুলো সলভ করা যায় আজকে জাস্ট এই ভিডিওতে। তার আগে আমরা ছোট্ট করে আমি স্ক্রিনে দিয়ে দেবো যে প্রথম দুটো ভিডিও যারা না দেখে মানে দেখোনি তারা অবশ্যই গিয়ে দেখবে। এবং প্রথম দুটো ভিডিও থেকে আমরা ত্রিকোণমিতির যে থিওরিগুলো পেয়েছি সেই থিওরিগুলো স্ক্রিনে অবশ্যই তোমরা দেখতে পাবে। আর তবুও আমি কিছু কিছু লিখে দিচ্ছি যে থিওরি আমাদের প্রথমত জানতে হবে, তারপর আমরা অঙ্কে আসবো, ঠিক আছে? তো প্রথম থিওরি যেটা আমরা যেটা জানি যে সাইন থিটা, সাইন থিটা মানে sine square theta plus cos square theta is equals to one. এবার সাইন থিটার মান সবাই জানে, সাইন থিটা মানে কি? সাইন থিটা মানে লম্ব বাই ভূমি, সরি লম্ব বাই অতিভুজ, তাই তো? লম্ব বাই অতিভুজ, কারণ এটা যদি একটা ট্রায়াঙ্গেল হয়, ট্রায়াঙ্গেলের এটা অতিভুজ, আমরা প্রথম থেকে শিখিয়েছি এটা লম্ব আর এটা হচ্ছে ভূমি, ঠিক আছে? আমি শুধু লম্ব ভূমি, তাহলে এই লম্ব মানে অতিভুজ, কস থিটা মানে কি? কস থিটা মানে ভূমি মানে ভূমি বাই অতিভুজ, ভূমি বাই অতিভুজ, ঠিক আছে? আর ট্যান থিটা মানে কি? ট্যান থিটা মানে লম্ব বাই ভূমি, লম্ব বাই ভূমি। এগুলো তোমরা জানো, ধরেই নিয়েছি। তারপরে সাইন থিটা উল্টোটা হচ্ছে কোসেক থিটা, কোসেক থিটা মানে ওয়ান বাই সাইন থিটা, ঠিক আছে? কসের উল্টোটা কি? কসের উল্টোটা হচ্ছে সেক থিটা, সেক থিটা মানে কি ওয়ান বাই কস থিটা, তার মানে cos theta equals to one by sec theta আমরা বলতে পারি, তাই তো? আর ট্যান থিটার উল্টোটা হচ্ছে কি কট থিটা, কট থিটা মানে কি ওয়ান বাই ট্যান থিটা। এগুলো বেসিক কনসেপ্ট। মানে কট থিটা মানে কি? তাহলে এটা এটা তো লম্ব বাই ভূমি, ট্যান থিটা মানে, তাহলে কট থিটা মানে ভূমি বাই লম্ব, ভূমি বাই লম্ব, ওকে? এইভাবে বুঝতে হবে। সেক থিটা মানে কি? ভূমি বাই অতিভুজ, কারণ কস থিটা মানে তো অতি মানে ভূমি বাই অতিভুজ ছিল, তাহলে সেক থিটা মানে কি হবে? অতিভুজ বাই ভূমি, সরি অতিভুজ বাই ভূমি, ঠিক আছে? এগুলো জেনে নেবা, একদম পুরো বেসিক কনসেপ্ট, আমরা এগুলো শিখেছি। আর যেটা শিখেছি, কিছু থিওরি আমরা শিখেছি, সেটা হচ্ছে প্রথম কথা ফর্মুলা। এই ফর্মুলাগুলো জাস্ট মনে রাখবে কিভাবে, যে সাইন স্কোয়ার থিটা, এগুলো তোমাদের একটু মনে রাখতে হবে। Sine square theta cos square theta equals to one, প্রথম সূত্র। দ্বিতীয় সূত্র আমি স্ক্রিনে দিয়ে দিয়েছি, দেখো, sec square theta is equals to one plus tan square theta, one plus tan square theta. আর তিন নম্বর কি হচ্ছে যে cosec square theta one plus cot square theta. এই তিনটে জিনিস জানতে হবে সূত্রের মধ্যে, ঠিক আছে?
এই তিনটে সূত্র আমাদেরকে বেসিক জানতে হবে। আর আরেকটা জিনিস জানতে হবে কি, যে সাইন থিটা যেহেতু উল্টোটা আমরা বলেছি, সাইন থিটা উল্টোটা, সাইন থিটা উল্টোটা কি ওয়ান বাই সাইন থিটা মানে কোসেক থিটা, তাহলে এই দুটো যদি পরপর গুণ করি কি হবে ওয়ান হবে না, এটা কোসেক থিটা মানে ওয়ান বাই সাইন, তাহলে সাইন সাইন কেটে গেলে কি হবে ওয়ান হবে। ঠিক তেমনই কসের সাথে যদি তার উল্টোটা গুণ করি, কস থিটার সাথে যদি সেক থিটা গুণ করি তাহলে কি হবে ওয়ান হবে। ঠিক তেমনই ট্যান থিটার সাথে তার উল্টো, ট্যান থিটার উল্টোটা হচ্ছে কট থিটা, কট থিটা যদি গুণ করি তাহলে কত হবে ওয়ান হবে। এই একটা ফর্মুলা, এইগুলো তোমরা একটু লিখে নাও, ঠিক আছে। এগুলো হচ্ছে আমরা প্রথম দিন থেকে আমরা পেয়েছি এই ফর্মুলাগুলো, যেটা আমাদের আগের ক্লাসে প্রপারলি আলোচনা করা হয়নি, আমরা এটা মনে রাখবো, ঠিক আছে। পরবর্তীকালে দেখো খুব বেসিক্সে যেতে গেলে আমরা অঙ্ক করতে পারবো না, তো কেন এসে পরে ডিটেলসে এই থিওরিগুলো নিয়ে আলোচনা করবো। এখন আমাদের এই ফর্মুলাগুলো জানতে হবে, কারণ আজকে আমরা কিছু অঙ্ক করবো ভিডিওতে, ওকে। তো চলো, সালে আসা বিগত বছরের যে সমস্ত অঙ্কগুলো এসেছে ত্রিকোণমিতির প্রথম চ্যাপ্টার থেকে, আমরা সেই অঙ্কগুলোই আজকে ট্রাই করবো, ওকে। দেখো তো প্রথম অঙ্ক কি করব, যেটা সুবীর দাস স্যারের বই তোমাদের কাছে যদি থাকে, তোমরা সুবীর দাস স্যারের বইতে ত্রিকোণমিতির প্রথম চ্যাপ্টার অনুশীলনে চলে যাও। অনুশীলনের আমি জাস্ট ছয় নম্বরের অঙ্কটা দেখো, মানে এই অঙ্কগুলোই নিয়েছি বোঝানোর জন্য সবচেয়ে সুবিধা হবে। ছয় নম্বরের অঙ্কটা সুবীর দাস স্যারের বইয়ের, ঠিক আছে। ছয় নম্বরের অঙ্ক কি আছে অঙ্কটা বলছে ট্যান থিটা, আচ্ছা ছয় নম্বরের অঙ্ক দেখো, ট্যান থিটা মানে four, tan theta four by five হলে four by three, tan theta মান ফোর বাই থ্রি এত হলে one minus sine theta one plus sine theta এর মান কত, এটা বের করতে হবে, ক্লিয়ার? তো চলো আমরা অঙ্কটা করি। ট্যান থিটার মান ফোর বাই থ্রি, ঠিক আছে। আমাদের প্রথম অঙ্ক, এটা কোন, এটা এসছে কিন্তু আরআরবি কলকাতাতে, অঙ্কটা এসছে আরআরবি কলকাতাতে, মানে রেলে আসা অঙ্ক, ঠিক আছে। রেলে আসা অঙ্ক দু হাজার তিনে এসছে এটা রেলে, ঠিক আছে। কীভাবে করবো দেখে নাও। ট্যান থিটার মান এটা দেওয়া আছে, ট্যান থিটার মান এটা দেওয়া আছে, এই যে এর মানটা নির্ণয় করতে বলেছে, এর মানটা কত জিজ্ঞাসা করেছে। তার মানে এর মানটা কখন জানতে পারবো, আমি একদম যেটা মানটা চেয়েছে সেটাই আমি লিখেছি এখানে। তো এর মানটা কখন জানতে পারবো, যখন সাইন থিটার মান জানতে পারবো। এখানে তো এক আছে, যদি সাইন থিটার মান যদি আমরা জানতে পারি কত, তাহলেই তো এই মানটা বেরিয়ে যাবে, বেরোবে কি না? তাহলে সাইন থিটার মান কি করে জানতে পারবো, সাইন থিটার মান জানতে পারবো এই ট্যান থিটা থেকে আমাকে সাইন থিটার মান জানতে হবে, ঠিক আছে। তাহলে ট্যান থিটার মান four by five, tan theta মানে কি, ট্যান থিটা মানে যদি আমরা একটা ট্রায়াঙ্গেল নিই, ঠিক আছে, এটা যদি থিটা হয়, তাহলে এটা যদি অতিভুজ হয়, ঠিক আছে, এটা যদি লম্ব হয় আর এটা যদি ভূমি হয়, তাহলে ট্যান থিটার মান হচ্ছে লম্ব বাই ভূমি, তাই তো, লম্ব বাই ভূমি। তার ট্যান থিটার মানে এখানে ফোর বাই থ্রি বলেছে, কত বলছে ফোর বাই থ্রি, তার মানে লম্ব হচ্ছে ফোর আর ভূমি হচ্ছে থ্রি, ভূমি মানে হচ্ছে থ্রি বলা যায়। তাহলে লম্ব যদি ফোর হয়, ভূমি যদি থ্রি হয়, তাহলে অতিভুজ কত হবে? এই দুটো আমরা কি পিথাগোরাস থিওরাম থেকে কি জানি, যে অতিভুজের স্কোয়ার সমান সমান এই দুটো স্কোয়ার, তার মানে অতিভুজ হবে চারের স্কোয়ার প্লাস তিনের স্কোয়ার, মানে রুট ওভার পঁচিশ, রুট ওভার পঁচিশ মানে পাঁচ, তাহলে অতিভুজ কত আসছে পাঁচ।
তাহলে এটা পেলাম অতিভুজ, এটা লম্ব, এটা ভূমি। এবার এখান থেকে সাইন থিটার মান পাবো কিনা, তিনটে ভ্যালু যখনই পেয়ে যাবো আমি সাইন থিটার মান পেয়ে যাবো। সাইন থিটার মান কত? সাইন থিটার মান, তাহলে যদি সাইন থিটার মান আমাকে যদি বের করতে বলে যে এখান থেকে সাইন থিটার মান কি করে বের করবো, আমি একটু এটা মুছলাম। তার মানে লম্ব চার, ভূমি তিন, অতিভুজ পাঁচ, আমি গোল করে দিলাম, ওকে। তাহলে সাইন থিটার মান কত? আমার এই অঙ্কটা বের করতে গেলে সাইন থিটার মানটা পেলেই আমি অঙ্ক বের করতে পারবো, ঠিক আছে। তাহলে সাইন থিটার মান কত? সাইন থিটার মান হচ্ছে, আমরা কি জানি সাইন থিটা মানে হচ্ছে লম্ব বাই অতিভুজ। তাহলে লম্ব কত? চার, লম্ব চার আর অতিভুজ হচ্ছে পাঁচ, ব্যাস সাইন থিটার মান পেয়ে গেলাম। এই মানটাই এবার আমরা এখানে বসিয়ে দিলে কাজ শেষ। তাহলে কি হবে, একদম সিম্পল অঙ্ক দেখো, one minus four by five R one plus four by five হয়ে গেল। কারণ সাইন থিটার মানটাই বের করেছি, ব্যাস এই মানটা বের করতে পারলে কাজ শেষ। এই মানটা এই মানটা যখনই আমরা জানতে পেরেছি সেটাই পুট করে দিয়েছি এখানে সাইন থিটার মান। তাহলে কত হচ্ছে এটা ফাইভ মাইনাস ফোর মানে এটা আমরা লিখছি ওয়ান বাই ফাইভ, একবারে তোমরা বুঝতে পারবে নিশ্চয়ই। আর নাইন বাই ফাইভ, নিচের পাঁচ পাঁচ কেটে গেলে কত হচ্ছে ওয়ান বাই নাইন হয়ে যাচ্ছে। ওয়ান বাই নাইন মানে ওয়ান বাই থ্রি, নিচে নয় রুট হয়ে যাবে, নিচে নয় রুট হচ্ছে তিন, এটাই হচ্ছে অ্যান্সার। বুঝতে পারলাম? যখন ট্যান থিটা দেওয়া রয়েছে সেই ট্যান থিটা থেকে কীভাবে সাইন থিটা বের করেছি তার কনসেপ্টটা হচ্ছে এটা, আর এটা বের করতে পারলে আমার অঙ্কটা শেষ। আশা করি তোমরা বুঝতে পেরেছো। দেখো আঠেরো দাগের অঙ্ক কি আছে, তাহলে পি যখন আমাদেরকে মানটা, পি এর মানটা যখন বার করতে হবে কীভাবে বার করবো, দেখো পি এর মান নির্ণয় করতে হলে এখানেও পি আছে এখানেও পি আছে, শুধুমাত্র এই যে সাইন থিটা আছে এটা তাড়ালেই হয়ে যাবে, কিংবা যদি এটা থেকে বের করতে চাই তাহলে এই কস থিটার মানটা তাড়ালেই হয়ে যাবে, মানে এটাকে এলিমিনেট কোনো রকমভাবে সরাতে পারলেই আমি পি এর মান তো পেয়ে যাবো। তো এখানে সাইন থিটা আর কস থিটার মান কীভাবে মানে আমরা এলিমিনেট করবো, কীভাবে এটা সরাবো সাইন থিটা কস থিটার মান, আমরা স্কোয়ার করে দিতে পারি, কারণ আমরা একটা সূত্র জানি, সেই সূত্রটা হচ্ছে লিখে নাও তোমরা, sine square theta plus cos square theta is equals to one, এটা আমরা জানি। আমরা এই সূত্রটা ইউজ করবো। তাহলে আমাদের এই সূত্রটা যদি ইউজ করতে হয় তাহলে আমাদেরকে এটা স্কোয়ার করতে হবে। তাহলে এটা স্কোয়ার করলে প্রথম প্রথমটা যদি আমি স্কোয়ার করে দিই পি সাইন থিটা তার স্কোয়ার আর রুট থ্রি তার স্কোয়ার, ঠিক আছে, আমি এটা থেকে করছি, হ্যাঁ। তাহলে পি স্কোয়ারের মান চললো আর সাইন স্কোয়ার থিটা হয়ে যাবে এটা, আর এটার মান কত হয়ে যাবে থ্রি। তাহলে পি স্কোয়ার, এবারে সাইন স্কোয়ারের জায়গায় আমরা কি বসাতে পারি, এখান থেকে দেখো সাইন স্কোয়ারের জায়গায় আমরা কি বসাতে পারি, এখান থেকে যদি সাইন স্কোয়ার করি, ঠিক আছে, তাহলে দেখো এটা একটা হলো, ঠিক তেমনই এটারও একটা স্কোয়ার করি, কস স্কোয়ার আমি পাবো, ঠিক আছে। দেখো এটা থেকে যদি করি তাহলে কি আসবে, পি স্কোয়ার কস স্কোয়ার, আমি এটাকে একবারে লিখছি P square cos square equals to one আসবে তো পি স্কোয়ার। তাহলে এটাকে আমি যদি এক নম্বর দিই আর এটাকে যদি দুই নম্বর দিই, এই দুটোকে যদি যোগ করে দিই তাহলে দেখো কীভাবে যোগ হচ্ছে, যে এই এই পাশে এই পাশে যোগ হবে, তাহলে এই পাশে কি হচ্ছে দুটোকে যোগ করছি, যে এক প্লাস দুই যোগ দুই যোগ করছি, তাহলে কি আসছে P square সাইন স্কোয়ার থিটা, হ্যাঁ, প্লাস এই পাশের এর এই পাশেরটা যোগ হবে P square cos square theta. এর এই পাশে কত ছিল তিন, আর এটা কত ছিল এক, চার হয়ে গেল। এবার দেখো এই দুটোর মধ্যে দিয়ে কি কমন যাচ্ছে, পি স্কোয়ার কমন যাচ্ছে। তাহলে পি স্কোয়ার কমন গেলে কি হচ্ছে, sine square theta plus cos square theta হয়ে যাচ্ছে। আমি এটাই আনতে চেয়েছিলাম, এটা আনতে পেলে আমার মান ওয়ান হয়ে যাবে না, তাহলে চার, ঠিক আছে। তাহলে দেখো পি স্কোয়ারটার সাইন স্কোয়ার কস স্কোয়ার এটা করে গেল, এটা মান কত, এটা মান তো ওয়ান, সো ফোর, তার মানে পি স্কোয়ার মান ফোর, তাই তো? পি স্কোয়ার মান যদি ফোর হয়, এটা মান তো ওয়ান, তাহলে পি স্কোয়ার মান ফোর হয়ে গেল, তাহলে পি এর মান কত হবে, প্লাস মাইনাস দুই, ঠিক আছে, প্লাস মাইনাস দুই হবে হচ্ছে এর মান, যেটা মাইনাস দুই হতে পারে প্লাস দুই হতে পারে। এখানে অ্যান্সার আছে দুই, তাহলে আমি পি এর মান কত বসাবো, দুই। ওকে, এটা হচ্ছে অ্যান্সার। আমি কিভাবে বুঝলাম যে এখানে সাইন আর কসটাকে তাড়াতে গেলে আমাকে এই একটা সূত্র আছে, দুটোরই স্কোয়ার করলে আমি এটা যোগ করলে এটা পেয়ে যাবো। ট্রিকটা হচ্ছে এটাই, ঠিক আছে, এটা মাথায় রাখতে হবে। নেক্সট অঙ্ক দু হাজার ছয়, ওকে, তাহলে এক্স স্কোয়ারের মান চেয়েছে এটা, তাহলে এক্স স্কোয়ারের মান মানে কি, এটার স্কোয়ার করে দেবো, তাই তো? তাহলে এটার স্কোয়ার করা, এক্স স্কোয়ার বের করো, এটার এক্স স্কোয়ার মানে কি, এটার স্কোয়ার, এটার স্কোয়ার মানে কি sine square A cos square B, Y square মান করো, ওয়াই স্কোয়ার মান মানে কত, এটার স্কোয়ার, তাই তো? তার মানে sine square A sine square B, R Z এর মান করো, একদম সহজ, জাস্ট স্কোয়ার করে দিলেই হয়ে যাচ্ছে। জেড এর মান হচ্ছে কস স্কোয়ার এ, ওকে, এইটা এটা মান চেয়েছে, তাহলে এটা মান এবার আমি কি করব, কমন নেব। কীভাবে কমন নেব, এই দুটোর মধ্যে কি কমন যাচ্ছে, সাইন স্কোয়ার এ কমন যাচ্ছে, তাহলে সাইন স্কোয়ার এ, ঠিক আছে, সাইন স্কোয়ার এ কমন গেল, তাহলে কি পড়ে থাকছে এখানে, দেখো কস স্কোয়ার বি পড়ে থাকছে, এবার এটা হচ্ছে সাইন স্কোয়ার বি পড়ে থাকছে, ঠিক আছে, আর এটা হচ্ছে কস স্কোয়ার এ। তাহলে এটা ভ্যালু কত, এটা ভ্যালু তো ওয়ান, কারণ sine square theta plus cos square থিটার মান ওয়ান, তাহলে শুধু পড়ে থাকবে এখানে কি পড়ে থাকবে সাইন স্কোয়ার এ, আর এটাতে এখানে এখানে ভ্যালুটা সাইন স্কোয়ার এ, আর এটার ভ্যালু হচ্ছে কস স্কোয়ার এ, কারণ এটার মান তো ওয়ান হয়ে গেল, এটা মান তো ওয়ান, ঠিক আছে, ওয়ান ডট ওয়ান দিয়ে দিলাম, লেখার প্রয়োজন নেই। তাহলে এটার মান আবার কত হচ্ছে, এটার মান হচ্ছে ওয়ান, তাহলে অ্যান্সার হবে ওয়ান। ওকে, একুশ দাগের অঙ্ক আর আরবি আজমিরে আসা অঙ্ক, বলছে ট্যান থিটা প্লাস কট থিটার মান যদি দুই হয়, তাহলে tan five theta plus cot five থিটার মান কত। এই ধরনের যখনই কোনো অঙ্ক আসবে, এই ট্যান আর ট্যানের উল্টো যখনই থাকবে, তখনই আমরা পুরো যে মানটা এটা হবে এটার অ্যান্সার তাই হবে, মানে এটা একটা ট্রিক্স, কেন আসবে সেটা বলে দিচ্ছি আমি, যেটা মান দুই হলে এটার মান দুই হবে, অ্যান্সার দুই, অ্যান্সার দুই, যেটা এসএসসি সিজিএল দু হাজার চোদ্দোতে এসেছে, ঠিক আছে, সিজিএল আসা অঙ্ক দু হাজার চোদ্দোতে, ঠিক আছে। কিন্তু দেখো একদম পুরো সিম্পল ট্রিক্স, সিজিএল এই ধরনের অঙ্কগুলো খুব আসে। কি অঙ্কগুলো, যে যদি tan theta plus cot theta দুই হয়, ঠিক তেমনই এই অঙ্ক এরকম আসতে পারতো যে সাইন থিটা তার উল্টো কি কোসেক থিটা, এই কোসেক থিটা এর মান যদি দুই হয় তাহলে sine five theta sine seven theta plus cosec seven থিটার মান কত, এর মান দুই হবে। প্রথমত ট্রিক্স, এটা ট্রিক্স, এই ট্রিক্সটা মাথায় রাখতে হবে, কীভাবে হবে আমি বলে দিচ্ছি। দেখো যখনই এই ধরনের অঙ্ক আমরা করবো, এক তো সাইন থিটাটাকে আমরা cos theta one by tan theta আকারে আমরা রেখে করতে পারি, কিন্তু এইটা আর এটার মান যখন দুই হচ্ছে তখন ট্যান থিটার সর্বোচ্চ মান কত? এক। এটা আমি এক ধরতে পারি, যদি এটা এক ধরি তাহলে এটাও আমাকে এক হলেই তবে তো দুই হবে। ধরলাম আমি এটা ধরলাম যেটা এক, তাহলে আমার এটার মান কত হবে? এটার মান নিশ্চয়ই একই হবে, তাহলেই তো দুই হওয়া সম্ভব, তাহলে এটার মানও এক হবে। এটা ধরলাম, এটা ধরছি যে ওয়ান, তাহলে কট থিটার মানটা কত আসে আমি দেখি, এর মানটা এক হওয়া উচিত, কিন্তু কট থিটার মান মানে কত? কট থিটা মানে তো ওয়ান বাই ট্যান থিটা, তাও এটা মানে তো ওয়ান বাই ওয়ান মানে ওয়ানই হবে, তার মানে ওয়ান, তার মানে এটা ওয়ান, এটা ওয়ানই হবে। তাহলে ওয়ান, এটা যদি ওয়ান ধরি তাহলে এটা ওয়ান হলে টু আসছে, তার মানে ইকুয়েশনটা মিলে গেল যে আমি যদি এটাকে ওয়ান ধরি তাহলে আমার এটার মানও ওয়ানই আসছে, তাহলে এক এক দুই হচ্ছে, ঠিক আছে? তার মানে আমার ধরাটা ঠিকই আছে, যদি আমি এক ধরি তাহলে এখানে একই আমার আসতে হবে, তো আমি এখানে এক ধরে দেখেছি এখানে কট থিটার মান একই হবে, সুতরাং আমার ধরাটা ঠিকই আছে, একই ধরেছি। তাহলে এইভাবে ধরে নিতে হবে যে যখন উল্টো থাকে তখন এক ধরে নিতে হবে। তাহলে এটার মান যদি এক হয় তাহলে একের মাথায় পাঁচ, এটার মান হতো একের মাথায় পাঁচ, ব্যাস, তার মানে এক প্লাস এক মানে দুই, ঠিক আছে? দুই হবে আমাদের অ্যান্সার। একদম সহজ অঙ্ক, মানে ধরে নিতে হবে যে এটার মান এক, এটার মান এক যদি ধরি তাহলে এটার মানও এক আমাদের আসছে, ওকে, তার মানে ঠিকই আছে, এক এক যদি ধরি তাহলে মিলে যাচ্ছে, ধরাটা ঠিক আছে, ব্যাস। এবার এটা এখানে পুট করে দাও একের মান, ব্যাস। কিছুটা আলাদা, কস এ ফিফটি থ্রি অঙ্ক, হ্যাঁ লাস্ট অঙ্কটা fifty three, cos A plus cos square A is equals to one, তাহলে বের করতে বলছে আমাদের সাইন স্কোয়ার এ আর সাইন ফোর এর মান কত। অঙ্কগুলো খুব আসে, ঠিক আছে, সিজিএল এ দু হাজার ষোলোতে, ওকে, সিজিএল দু হাজার ষোলোতে এসছে। আচ্ছা এখান থেকে বের করো, এটা যেটা আছে এটা দেওয়া আছে, এটা দেওয়া আছে মানে কি আমরা এখান থেকে কি পাবো, কজ এর মান পাবো, কজ এর মান হচ্ছে one minus cos square A, তার মানে কত, এটা মানে কত সাইন স্কোয়ার এ বলা যায়, কারণ সাইন স্কোয়ার থিটা, এটা মানে সাইন স্কোয়ার এ না, কারণ সূত্রটা আমরা বলে দিয়েছি sine square theta is equals to cos square theta is equals to one, তাই না? তাহলে যখন ওয়ান মাইনাস কজ স্কোয়ার হয়ে যাচ্ছে তার মানে এটাই তো sine square theta, sine square theta মানে কত one minus cos square theta, এখান থেকে পেয়েছি, ওকে। দেখো তাহলে এটা মান সাইন স্কোয়ার, তাহলে কজ এর মান কত পেলাম, কজ এর মান পেলাম এটা, এটা আমরা পেয়েছি। এবার এটাই পুট করে দেবো। দেখো যে সাইন স্কোয়ার এ তো আছে, তো সাইন স্কোয়ার এর মানটা এখানে আমি সাইন স্কোয়ারই রেখে দিচ্ছি, আপাতত রেখে দিচ্ছি। দেখো এই অঙ্কটা আমরা এখান থেকে করছি, হ্যাঁ সাইন স্কোয়ার এ, কিন্তু এটাকে আমরা বলতে পারি যে সাইন স্কোয়ার এ তার স্কোয়ার বলা যায়। তো সাইন স্কোয়ার এ মানে কত, কজ এ তো, তাহলে সাইন স্কোয়ার এ আর এখানে কজ এ, কজ এ বলা যায়, কজ এ তার স্কোয়ার, তাহলে কজ স্কোয়ার এ, দেখেছো sine square A plus cos square A, তার মানে মানটা কত হবে ওয়ান, অ্যান্সার হবে ওয়ান। সুতরাং এই ধরনের অঙ্ক যেগুলো থাকবে যেরকম cos A plus cos square A equals to one হলে এ যত বড় ডিজিটই হোক না কেন এর মানও ওয়ানই আসবে, মানে এটা ট্রিক্স। তো কিন্তু ট্রিক্স প্রথমে আমরা শিখবো না, আমরা বেসিক থেকে শিখবো। বেসিকটা বোঝা গেল কি, এখান থেকে জাস্ট আমরা ইকুয়েশনটা বের করে নিয়েছি যে কজ এ, আর এখানে মানটা পুট করে দিয়েছি, সাইনের জায়গায় কজ এ বসিয়ে দিয়েছি, এটা মান ওয়ান চলে এসেছে। ওকে, আজকে এই অবধি ছোটো ভিডিও, নেক্সট ভিডিওতে আমরা আবার সেকেন্ড কনসেপ্ট থেকে কিছু অঙ্ক শিখবো। চলো নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে।